Hello everyone, welcome to Knowledge Account. আমাদের আজকে জিকে জিএস ম্যারাথনের দশ নম্বর ক্লাস। আমি তোমাদেরকে রেলওয়ে, এসএসসি, ডাব্লিউবিসিএস, ডাব্লিউবিপি এবং কেপি এই সবকটা পরীক্ষার জন্যই বেশ কিছু এরকম ম্যারাথনের ক্লাস এর আগেও করিয়েছি। যারা যারা করোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করো, তোমরা ওখান থেকে পাবে। এই যে একশোটা করে কোয়েশ্চেন তোমাদেরকে করাই, এগুলো কিন্তু এই প্রত্যেকটা পরীক্ষা, বিশেষ করে যারা যারা রেলওয়ে এসএসসি দেবে তারা খুব ভালোভাবে করে রাখো। ডাব্লিউবিপি কেপিরাও করো, তোমাদের কিন্তু এগুলো খুব কাজে লাগবে। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করে দেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। প্রথম প্রশ্ন কি রয়েছে? উনিশশো একুশ সালের নভেম্বরে ভারত সফর করার সময় নিম্নলিখিতগুলির মধ্যে কাকে হরতালদের সাথে অভ্যর্থনা জানানো হয়েছিল? তো এখানে প্রিন্স অফ ওয়েলস হবে। তারপরে গ্লিম্পস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি এই বইটা কে লিখেছেন? Glimpses of world history Jawaharlal Nehru লিখেছেন এটা। কোন শিল্পনীতি ঘোষণায় ভারতকে মিশ্র অর্থব্যবস্থা হিসাবে গড়ে তোলার কথা বলা হয়? শিল্পনীতি উনিশশো আটচল্লিশ। গর্ভবতী মহিলাদের দেহে সাধারণত কিসের ঘাটতি দেখা যায়? আয়োডিন ও লোহা। দেখো, general studies, railway group D foundation batch, পরিবর্তন যেটা তোমাদের ডাব্লিউবিপি কেপি ফাউন্ডেশন ব্যাচ বা নিপুণ ব্যাচ, ম্যাথ রিজনিংয়ের ফাউন্ডেশন, এর সাথে পরমাণু ব্যাচও আছে, সায়েন্সের ফাউন্ডেশন ব্যাচ, বুলেট ব্যাচ এনটিপিসির জন্য আর এসএসসির জন্য জিডি, এমটিএস, সিএইচএসএল এর জন্য প্রাপ্তি ফাউন্ডেশন ব্যাচ তোমাদের রয়েছে Knowledge Account অফিসিয়ালে। তোমরা প্র্যাকটিসের পাশাপাশি যদি চ্যাপ্টার ওয়াইজ কনসেপচুয়াল একদম এ টু জেড ভালোভাবে তৈরি হতে চাও তাহলে অবশ্যই এই ব্যাচগুলোতে জয়েন করে যাও। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নাও যদি তোমাদের এক্সট্রা কিছু জানার দরকার পড়ে, এক্সট্রা যদি কিছু কোয়ারিজ থাকে। এখানে তোমাদের দুর্দান্ত ক্লাস চলছে প্রত্যেকটা ব্যাচে। আর পিডিএফ এর জন্য ইবুক সেকশনে ভিজিট করো। বাকি ইংলিশ প্রিপারেশনে, ইংলিশ ল্যাঙ্গুয়েজে প্রিপারেশন যদি কি নাও তাহলে সেক্ষেত্রে তোমরা আমাদের বিফোর এক্সাম সেকেন্ড অ্যাপ এটাকে ফলো করতে পারো। দুটোর লিঙ্কই ডেসক্রিপশন বক্সে আছে, তোমরা ওখান থেকে গিয়ে এগুলো ইনস্টল করে ফ্রি রেজিস্টার করে নিয়ে চেক করো। যদি কোথাও কোনো কোয়ারিজ থাকে তাহলে ওপরের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে যোগাযোগ করে নেবে। নেক্সট, নিচের কোন ধাতু বাতাসের আর্দ্র কার্বন ডাই অক্সাইডের সাথে বিক্রিয়া করে এবং ধীরে ধীরে তার বাদামি চমক হারায় এবং একটি সবুজ আবরণ ধারণ করে? তামা হয়ে যাবে এখানে আমাদের সঠিক উত্তর। রৈখিক ভরবেগ নিচের কোনটিতে পরিমাপ করা হয়?
কেজি মিটার পার সেকেন্ড হয়ে যাবে। এক শৃঙ্গি গন্ডার নিচের কোথায় পাওয়া যায়? গরুমারা ন্যাশনাল পার্কে। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে মাথুরি লোকনৃত্য পরিবেশন করা হয়? তেলেঙ্গানা। অনুশীলন সমিতির সদর দপ্তর নিচের কোন স্থানে ছিল? কলকাতা। কোন ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা দু হাজার পঁচিশ সালের জুনে উৎক্ষেপণের জন্য নির্ধারিত নিসার পৃথিবীর পর্যবেক্ষণ মিশনে নাসার সাথে সহযোগিতা করছে? ইসরো। তারপর নিম্নলিখিত কোনটি যুগ্ম তালিকাভুক্ত নয়? শেয়ার বাজার। নিচের কোন সাম্রাজ্যটি মুল্ক ই খাদিম নামে পরিচিত ছিল? মারাঠা রাজ্য। কোন আইনটি ভারতের রাজ্য এবং প্রদেশগুলির সীমানাগুলিকে ব্যাপকভাবে পুনর্নির্মাণ করেছে এবং তাদের ভাষাগত ভিত্তিতে সংগঠিত করেছে? রাজ্য পুনর্গঠন আইন উনিশশো ছাপান্ন। নেক্সট, আলাউদ্দিন খিলজি নিম্নের কোন স্থান থেকে প্রচুর সম্পদ অর্জনের পর দিল্লির সিংহাসন দখল করেন? দেবগিরি। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের পৃথিবীকে একবার আবর্তন করতে ড্যাশ মিনিট সময় লাগে। কত মিনিট সময় লাগে? নব্বই থেকে তিরানব্বই মিনিট। মহারানা প্রতাপের ঘোড়ার নাম কি ছিল? চেতক। ভারতের কোথায় প্রথম তেরঙ্গা পতাকা উত্তোলন করা হয়েছিল? Kolkata. Dadabhai Naoroji British House of কমন্সে কোন পার্টির সদস্য হিসাবে নির্বাচিত হয়েছিলেন? Liberal party. Hindu বিধবা পুনর্বিবাহ আইন কবে প্রণীত হয়? আঠেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দ। দু হাজার পঁচিশ ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের স্থান কত? একশো একান্ন। Asia Pacific Economic Cooperation APEC এর সদর দপ্তর কোথায় অবস্থিত?
সিঙ্গাপুর। ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদের অধীনে প্রতি বছর একত্রিশে মার্চের আগে সংসদে সরকার কর্তৃক অ্যানুয়াল ফিনান্সিয়াল স্টেটমেন্ট উত্থাপন করা হয়? একশো বারো নম্বর অনুচ্ছেদ। মিনিকয় এবং সুহেলি দ্বীপকে পৃথক করেছে কোন চ্যানেল? ন ডিগ্রি চ্যানেল। কোন উদ্ভিদ শুধুমাত্র আলোতেই ভালো জন্মায়? হেলিওফাইট। কোথায় আলফানসো আম পাওয়া যায়? রত্নগিরি। নিম্নলিখিত কোন বাদ্যযন্ত্রকে হিন্দু মুসলিম বাদ্যযন্ত্রের সেরা মিশ্রণ হিসাবে বিবেচনা করা হয়? সেতার। ফেডারেশন কাপ কোন খেলার সাথে যুক্ত? ফুটবল। রাষ্ট্রের প্রতীক চিহ্ন অশোক স্তম্ভের সাথে খোদিত শব্দগুচ্ছটি কোন লিপিতে লেখা হয়েছে? দেবনগরী লিপি। ভারতে যে পদ্ধতিতে নতুন অর্থ সৃষ্টি করা হয় তাকে কি বলা হয়? Minimum reserve system. Mahananda নদী কোন জেলায় উৎপন্ন হয়েছে? দার্জিলিং। ভারতের কোন রাজ্যের হাইকোর্টের এখতিয়ার লাক্ষাদ্বীপ পর্যন্ত বিস্তৃত? কেরালা। অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করা হয় কি দিয়ে? কলিচুন। প্রস্তাবিত সেতু সমুদ্রম, যা একটি খাল, কোন সমুদ্রপথের মধ্যে দিয়ে যাবে? মান্নার উপসাগর। ব্রিটিশ শাসনাধীন ভারতের প্রথম রাজনৈতিক সমিতি কোনটা ছিল? বঙ্গীয় ল্যান্ড হোল্ডার্স সোসাইটি। রাজ্যসভার নির্বাচন অনুষ্ঠিত হয় কত বছর অন্তর? দু বছর। অমৃতা দেবী বিষ্ণোই জাতীয় পুরস্কার দেওয়া হয় নিচের কোন ক্ষেত্রে? বন্যপ্রাণী সুরক্ষা।
ডিএনএ টেস্ট কে আবিষ্কার করেন? Doctor Alec Jeffreys. Victory সিটির রচয়িতাকে? সালমান রুশদি। ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? Alexander Cunningham. সংবিধানের বাইশ নম্বর ধারা কি সুনিশ্চিত করে? গ্রেপ্তার আর আটকের ক্ষেত্রে কিছু অধিকার। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রয়োজনে সুপ্রিম কোর্টের কাছে আইন সংক্রান্ত প্রশ্নে পরামর্শ চাইতে পারেন? অনুচ্ছেদ একশো তেতাল্লিশ। ইন্ডিয়ান নাভাল একাডেমি কোথায় অবস্থিত? ইজিমালা। ল্যাটেরাইট মৃত্তিকা নিম্নের কোনটির অভাবজনিত নয়? লৌহ। কোন জাতীয় সড়ক বনগাঁর সাথে কলকাতার যোগাযোগ স্থাপন করেছে? জাতীয় সড়ক একশো বারো। চান্দুবি উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? আসাম। আমাদের মুখগহ্বরের পিএইচ ড্যাশের চেয়ে কম হলে দাঁতের ক্ষয় শুরু হয়। Five point five. Telephone গ্রাহক যন্ত্রের শক্তি রূপান্তর হয় তড়িৎ শক্তি থেকে শব্দ শক্তিতে। দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কবে শুরু হয়েছিল? সতেরোশো আশি সালে। পুয়ানচেই হলো ড্যাশের ঐতিহ্যবাহী পোশাক। মিজোরাম। ত্রিশূরপুরম উৎসব বাদাকুন্মাথন মন্দিরে শুরু হয়। বাদাকুম্মাথন মন্দিরের অধিষ্ঠাতা দেবতাকে? শিব। নিম্নলিখিতদের মধ্যে কে সোমপ্রকাশ সংবাদপত্র চালু করেছিলেন?
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নিচের কোনটি সঠিক? আমাদের সংবিধানে সামাজিক সাম্যের নিশ্চয়তা দেওয়া হয়েছে। কোন শেয়ার বাজারের সূচক টপিক্স? টোকিও। কোন ক্ষেত্রে সুপ্রিম কোর্ট ফেডারেল কোর্ট হিসাবে কাজ করে? আন্তঃপ্রাদেশিক দ্বন্দ্ব। দিল্লিতে হিট অ্যাকশন প্ল্যান দু হাজার পঁচিশ কে চালু করেছিলেন? রেখা গুপ্তা। কি থাকার কারণে টমেটোর রং লাল হয়? লাইকোপিন। নিচের কোন বইটি আমির খুসরু লিখেছিলেন? উপরের সবকটি, নু, সিপিহর, আশিকা, তুগলকনামা। কোন রাজ্য সরকার সকল স্কুলে এনার্জি ড্রিঙ্কস নিষিদ্ধ করেছে? পাঞ্জাব। কোন কমিটি গ্রাম স্তরে মণ্ডল পঞ্চায়েত গঠনের সুপারিশ করেছিল? অশোক মেহতা কমিটি, উনিশশো সাতাত্তর। নিচের কোন প্রক্রিয়ার কারণে উচ্চতায় বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি পায়? পরিচলন। ভূমধ্যসাগরের চাবি হিসাবে নিচের কোনটি পরিচিত? জিব্রাল্টার। নিম্নের কোন নদীটি দক্ষিণ দিক থেকে গঙ্গা সঙ্গে যুক্ত হয়েছে? সোন। রিজার্ভ ব্যাংকের কাজের অন্তর্ভুক্ত নয় নিচের কোনটা? কৃষকদের প্রত্যক্ষভাবে ঋণ প্রদান করা। ভারতে প্রথম কোন অঞ্চলে পঞ্চায়েত প্রতিষ্ঠিত হয়? রাজস্থান। আট্টুকাল পোঙ্গাল উৎসব কোন রাজ্যে পালিত হয়? কেরালা। কোন দিনটি জাতীয় নারী দিবস হিসাবে পালিত হয়?
তেরোই ফেব্রুয়ারি। বাংলায় কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন কে? A K Fazlul Huq. Leo Tolstoy তার জন্য সবচেয়ে বেশি পরিচিত কিসের জন্য? উপন্যাস। লাহোর চুক্তি নিম্নলিখিত কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? ব্রিটিশ এবং শিখ। পূর্বঘাট এবং পশ্চিমঘাট নিম্নের কোথায় মিলিত হয়েছে? নীলগিরি। কোন সুলতানের আমলে ব্রাহ্মণদের কাছ থেকে জিজিয়া সংগ্রহ করা হতো? ফিরোজ শাহ তুগলক। শ্রী ভ্রমরাম্বা মল্লিকার্জুন মন্দির নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ। জামা কাপড়ে পেনের কালির দাগ আর মরিচার দাগ তোলার জন্য কি ব্যবহার করা হয়? Oxalic acid. জনকল্যাণকামী রাষ্ট্র এর ধারণা ভারতের সংবিধানে কোন অনুচ্ছেদে রয়েছে? আটত্রিশ। নিচের কোন নৃত্যটি ইউনেস্কোর ইনট্যাঞ্জেবল হেরিটেজ তালিকায় রয়েছে? ছৌ। তড়িৎ পরিবহনের জন্য সাধারণত লোহার তারের বদলে তামার তার ব্যবহার করা হয় কেন? লোহার থেকে তামা ভালো সুপরিবাহী বলে। কালো মাটি ভারতের কোন অঞ্চলে বেশি পাওয়া যায়? পশ্চিম ভারতে। কার্যকালের মেয়াদ সম্পূর্ণ হওয়ার পূর্বেই উপরাষ্ট্রপতিকে পদচ্যুত করার ক্ষমতা রয়েছে কাদের? সংসদের। পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? কলকাতা। ইন্ডাসইন্ড ব্যাংকের ডেপুটি সিএফও হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছিল?
সন্তোষ কুমার। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ফলিক অ্যাসিডের আরেক নাম? পেট্রোইল গ্লুটামিক অ্যাসিড। অধিকাংশ কয়লা ক্ষেত্রগুলি কোথায় অবস্থিত হবে? পাললিক শিলাস্তরে। নিম্নলিখিত কোন ধারাটি সুনিশ্চিত করে যে নির্দেশমূলক নীতি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়? সাঁইত্রিশ নম্বর ধারা। যদি ভারতের সংবিধান ব্যাখ্যা করতে গিয়ে মৌলিক অধিকার এবং রাষ্ট্রের নির্দেশমূলক নীতির মধ্যে কোনো দ্বন্দ্ব দেখা দেয়, তাহলে কোনটি সর্বোচ্চ বলে গণ্য বলে ধরা হবে? মৌলিক অধিকার। ভারতকে কটি ভূমিকম্প অঞ্চলে ভাগ করা হয়েছে? চারটি সিসমিক জোনে ভাগ করা হয়েছে। কোন নদীটি নেপালে উৎপন্ন হয়ে গঙ্গায় মিশেছে? কোশি। টর্চের ব্যাটারিতে প্রাথমিক শক্তি কোনটা? রাসায়নিক শক্তি। বক্সারের যুদ্ধের পর নিম্নের মধ্যে কাকে বাংলার নবাবের সিংহাসনে বসানো হয়েছিল? মীর জাফর। নিম্নলিখিতদের মধ্যে কাকে ভালো কোলেস্টেরল হিসাবে গণ্য করা হয়? এইচডিএল। শিশুদের পত্রিকা সন্দেশের প্রতিষ্ঠাতাকে? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। কাঠের পাতন প্রক্রিয়ার মাধ্যমে কোন অ্যালকোহল তৈরি করা হয়? Methyl alcohol. একজন ব্যক্তির প্রকৃত জীবন ধারণের মান নির্ধারিত হয় ড্যাশের ভিত্তিতে।
মাথা পিছু আয়ের ভিত্তিতে। ভৌগোলিক দিক থেকে নিচের কোনটি গ্রেট নিকোবরের সবচেয়ে কাছে অবস্থিত? সুমাত্রা। ক্যান্সার হলো এমন একটি রোগ যেখানে আমরা দেখতে পাই অনিয়ন্ত্রিত কোষ বিভাজন। সূর্য ক্লাসিক্যাল ডান্স ফেস্টিভ্যাল দশ দিনের জন্য ড্যাশে অনুষ্ঠিত হয়। তিরুবনন্তপুরম। ডলোমাইট কিসের আকরিক? ম্যাগনেসিয়াম। কত সালে ডাব্লিউটিও প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ পঁচানব্বই। ভারতীয় সংবিধানের কোন সংশোধনটি দলত্যাগ বিরোধী আইনের সাথে যুক্ত? বাহান্নতম সংবিধান সংশোধনী। কত সালে ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিলে ইলবার্ট বিল উত্থাপন করা হয়? আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। এগুলো ছিল আজকের জন্য। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই যুক্ত হয়ে যাও নেক্সট ক্লাসগুলোর নোটিফিকেশান ঠিকঠাক করে পাওয়ার জন্য। Thank you so much, take care.